প্রকাশ্যে এক যুবককে সড়ক থেকে প্রাইভেট কারে তুলে নিয়ে যাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে কয়েকজন মিলে জোরপূর্বক একজন যুবককে একটি প্রাইভেট কারে তুলে নিয়ে গিয়েছে। এর পেছনে কি কারণ হতে পারে তা খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
রাজধানী ঢাকার উত্তরা পূর্ব থানা এলাকায় দিনের বেলা প্রকাশ্যে এক যুবককে সড়ক থেকে প্রাইভেট কারে তুলে নিয়ে যাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ফেসবুকে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা গেছে, ভর দুপুরে কালো মাস্ক পরা এক যুবককে ধাক্কা দিয়ে একটি সাদা প্রাইভেট কারে তুলেছেন দুই ব্যক্তি। তখন পাশে দাঁড়িয়ে থাকা আরেক ব্যক্তিও যোগ দেন। এরপর তারা ধাক্কা দিয়ে মাস্ক পরা যুবককে গাড়িতে তুলে ফেলেন ওই তৃতীয় ব্যক্তি। এ ঘটনার একদিন পার হলেও ভুক্তভোগীর নাম, পরিচয় ও ঠিকানার খোঁজ মেলেনি। আঠারো এপ্রিল রাতেই ভিডিওটি ফেসবুকে পোস্ট করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী নোমান আহমেদ নাফিস। পরে তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। নোমান গণমাধ্যমকে বলেন, আঠারো এপ্রিল দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে উত্তরা ছয় নম্বর সেক্টরের বিএনএস সেন্টারের বিপরীত পাশের সড়ক থেকে এক যুবককে জবরদস্তি করে তুলে নিয়ে যেতে দেখেন তিনি। তুলে নিয়ে যাওয়া তিন ব্যক্তির মধ্যে দুজনের পরনে ছিল জিন্স প্যান্ট ও টি শার্ট, আরেকজনের পরনে ছিল গ্যাবার্ডিন প্যান্ট ও ফুলহাতা জামা। তাৎক্ষণিকভাবে ওই ঘটনা তিনি মোবাইল ফোনে ভিডিও করেন এবং পরে ফেসবুকে আপলোড করেন। নোমান বলেন, তিনজন ব্যক্তি যখন ওই যুবককে ধাক্কা দিয়ে প্রাইভেট কারে তুলেছিলেন, তখন আশেপাশের লোকজন এগিয়ে এলে তাদের উপরও চড়াও হন ওই ব্যক্তিরা। এরপর গাড়িটি বিমানবন্দরের দিকে দ্রুত চলে যায়। তিনি গোপনে ঘটনার ভিডিও করেছেন। তিনি আরো বলেন, মোবাইলে ভিডিও ধারণ করার পর তিনি স্থানীয় থানায় যান, কিন্তু পুলিশের সহায়তা পাননি। পুলিশ তার কাছ থেকে ঘটনা শুনে নাম ও মোবাইল নাম্বার লিখে নেয়। উত্তরা পূর্ব থানার ওসি শামীম আহমেদ গণমাধ্যমকে বলেন, তারা ভিডিওটি দেখেছে, তবে যাকে গাড়িতে তুলে নিয়ে দেখা যাচ্ছে এবং যারা তাকে নিয়ে যাচ্ছে তাদের বিষয়ে কিছু জানা যায়নি। এছাড়া তুলে নিয়ে যাওয়া যুবকের স্বজনরা কেউ অভিযোগ করেননি, যে কারণে তার নাম পরিচয় জানা যায়নি। এ নিয়ে পুলিশ কাজ করছে।
এ প্রসঙ্গে উনিশ এপ্রিল রাতে ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার ডিসি মহিদুল ইসলাম এ বিষয়ে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গোয়েন্দা টিম, থানা পুলিশ সহ সবাইকে কাজ করতে বলেছেন। ঘটনার তিনটি সিসিটিভি ফুটেজের ভিডিও ক্লিপ বিশ্লেষণ করে দেখছে। Jannatun Nahar Jerry, desk report, A T N news.